বর্তমান সময়ে আলোচিত সমালোচিত ব্যক্তিত্ব হলেন থটস অফ বিল্লাল, এবং পাশাপাশি আপনার নাসাবাই বিনোদনের নাসাবাইও, তারা কিন্তু আপনার অল্প সময়ে ফানি ভিডিও করে কিন্তু আপনার ফেসবুকে ইউটিউবের মাঝে বড় একটি জায়গা করে নিয়েছে। তো এই দুই ব্যক্তিত্বের মাঝে কিন্তু দুজন ব্যক্তি কিন্তু আমার অনেক প্রিয়। থটস অফ বিল্লাল যে তার ছন্দে ছন্দে কথাগুলো বলে মানুষের অন্তরে কিন্তু জায়গা করে নিয়েছে। পাশাপাশি নাসাবাই তার যে ভিডিওগুলো বানায় আপনার ফানি জাতীয় ভিডিও, বিভিন্ন প্রতিবাদমূলক জাতীয় ভিডিও ফানি কমেডির মাধ্যমে কিন্তু বানিয়ে থাকে। এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে। সো এখন বর্তমান যে পরিস্থিতিটা হলো, আপনার থটস অফ বিল্লাল সে কিন্তু মানবিক কাজ আপনি করেন ভাই, এটা অনেক ভালো একটি দিক। এখন থটস অফ বিল্লাল তার কিন্তু কিছু কথার কারণে, কাজের কারণে কিন্তু সে সমালোচিত হয়ে গিয়েছে। যেমন ধরুন তার একটা বইয়ের মূল্য এক হাজার টাকা, পাশাপাশি কবি কাজী নজরুলকে নিয়ে কিছু কথা বলা, অন্যান্য কিছু বিষয় নিয়ে সে সমালোচনার একটি কারণ হয়ে গিয়েছে, যেটা নিয়ে অনেক মানুষই কিন্তু ভিডিও করছে। পাশাপাশি কিন্তু আপনার নাসাবাই বিনোদনের নাসাবাইও কিন্তু পিছিয়ে রয় নেই, তার কিন্তু কাজে এটা, তার কাজে এটা হলো আপনার সমসাময়িক বিষয় নিয়ে ফানি ভিডিও, কমেডি ভিডিও বানানো। তো সব মিলিয়ে আপনার থটস অফ বিল্লাল এবং নাসাবাই, আমি সোশ্যাল মিডিয়াতে যারা আপনারা কাজ করেন সবার উদ্দেশ্য আসলে এটা, আপনারা যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন, আপনি যখন আপনার মুখ দিয়ে কোনো কথা বাইর করবেন, আপনি চিন্তা করবেন আপনি যেহেতু ভাইরাল, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ আপনার ভিডিওটা দেখে, সো আপনি সমালোচনার ভিতরে যান এমন কোনো কথা যেন আপনার না বাইর হয়, আপনাকে সেটা খেয়াল রাখতে হবে। সোশ্যাল মিডিয়া এমন নয় যেখানে ভাইরাল হয়ে গিয়েছেন আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। মানবিক কাজ করেন, সেটা সবাই আপনাকে সাধুবাদ জানায়। এখন আপনি যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন, কেউ আপনার ভালো বলবে, কেউ একটা আপনার খারাপ বলবে, সব মিলিয়ে কিন্তু আপনাকে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে ওই মন মানসিকতা নিয়েই কিন্তু কাজ করতে হবে। এইভাবে দাঙ্গা হাঙ্গা, আপনি একজনকে ইট মারবেন, আরেকজন ফাটকেল মারবে, এইভাবে করলে তো আপনার সোশ্যাল মিডিয়াতে বেশি দিন টিকতে পারবেন না। সো আসলে বাংলাদেশের মানুষের কেমন, আপনাকে ভাইরাল করতে কিন্তু বেশি সময় নেয় না, আবার আপনার কিছু কারণে আপনাকে একবারে ডাউন করতেও বেশি সময় নেবে না। সো আপনারা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন, আশা করি এই বিষয়গুলো ফলো করবেন।